আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আশা করছি আপনারা সকলে ভালো আছেন। আল্লাহ পাকের অশেষ রহমত এবং আপনাদের আমি ভালো আছি। আজকে যে বিষয়টি নিয়ে কথা বলতে চেয়েছি সেটি হচ্ছে যে আপনি যে ধরনের হ্যাশট্যাগ দিচ্ছেন সেটা আসলে হ্যাশট্যাগ আপনার ভিডিও রিলেটেড হচ্ছে কিনা এই বিষয়টা নিয়ে কথা বলবো। এবং অনেকেই দেখা যাচ্ছে যে আপনারা ভিডিও দিচ্ছেন কিন্তু তার ডিসক্রিপশান দিচ্ছেন না, এবং ডিসক্রিপশান দিচ্ছেন তো হ্যাশট্যাগ দিচ্ছেন না। আবার অনেকেই কী করছেন যে শুধুমাত্র হ্যাশট্যাগ দিয়ে আপনার রিলস পোস্ট করে দিচ্ছেন। সো তাদের জন্য কিন্তু এই ভিডিওটা অনেক বেশি ইনফরমেটিভ হতে চলেছে। সো চলুন তাহলে আমরা দেরি না করে আজকে আমাদের মূল টপিকে চলে যাই। কেন এবং কি জন্য আপনি হ্যাশট্যাগ ব্যবহার করবেন সে বিষয়টা নিয়ে আমরা কিন্তু আজকে বিস্তারিতভাবে আলোচনা করব। সো আপনার যদি একটা ভিডিও আপনি করেন, ধরেন যে আপনি একটা রিলস দিচ্ছেন, সেক্ষেত্রে আপনার প্রথম প্রাথমিক অবস্থায় কিন্তু আপনাকে ভিডিওতে ডিসক্রিপশান দিতে হবে। That means video related. আপনি একটা গান বললেন আমি তোমাকে ভালোবাসি, সো আপনি সেটা মানে ডিসক্রিপশানে দিতে পারলেন না, আপনি জাস্ট হ্যাশট্যাগ দিয়ে দিলেন আপনার ইচ্ছে মতো। তাহলে কি হবে, ফেসবুক ফেসবুক অ্যালগোরিদম কিন্তু আপনার এটাকে অন্যভাবে নেবে, সেটা নিতে পারে আপনার স্পাম হিসাবে নিতে পারে, অনেক সময় নেয় আর কি কন্টেন্ট বিষয় থেকে করে আপনার ডিসক্রিপশান বোঝায় কন্টেন্ট কি নিয়ে। দর্শকরা যে আপনার ভিডিওটা দেখবে, এটা কিন্তু দর্শক আগে আপনার ডিসক্রিপশানটা দেখে যে এটা আসলে কি নিয়ে, কোন রিলেটেড ভিডিও। সেক্ষেত্রে আপনার ডিসক্রিপশান দেওয়া কিন্তু অনেক জরুরি, দর্শক সেখান থেকে কিন্তু অনেক আগ্রহ পায়, ঠিক আছে। দ্বিতীয় হচ্ছে যে অ্যালগোরিদম বুঝে নেয় কন্টেন্টের বিষয়বস্তু, এতে করে হ্যাশট্যাগের সাথে মিলিয়ে সঠিক দর্শকের কাছে ফেসবুক কিন্তু পৌঁছে দেয়, ঠিক আছে। আচ্ছা, তারপরে হচ্ছে কি আপনার বিশ্বাসযোগ্যতা বাড়ে। শুধু হ্যাশট্যাগ দিলেই অনেক সময় স্পাম মনে হতে পারে। আপনি শুধুমাত্র যে হ্যাশট্যাগ দিচ্ছেন এতে কিন্তু আপনার অনেক ক্ষেত্রেই ফেসবুক সেটাকে স্পাম হিসাবে ধরে নেবে। বুঝতে পেরেছেন কিভাবে করবেন? প্রথমত আপনার বিষয়টা হচ্ছে যে আগে এক দুই লাইন ডিসক্রিপশান দিন, আপনার গান রিলেটেড ডিসক্রিপশান দিয়ে দিন, লিখুন, তারপরে আপনি হ্যাশট্যাগুলো ব্যবহার করুন। সো সেই হ্যাশট্যাগুলো আসলে কেমন হবে সেটাও কিন্তু আপনার জানা এখন প্রয়োজন, ঠিক আছে। যে আসলে আপনি একটা গান দিচ্ছেন, ইসলামী সঙ্গীত দিচ্ছেন, তো সেখানকার আপনার হ্যাশট্যাগুলো কেমন হবে। আপনি লাইভে আসছেন, লাইভের হ্যাশট্যাগুলো কেমন হবে। আপনি যদি সঠিক হ্যাশট্যাগ দিতে পারেন দেন, তাহলে কিন্তু সেটা অনেক বেশি ভিউ কাভার করবে, এটা মাথায় রাখতে হবে, ঠিক আছে। এবং এই হ্যাশট্যাগুলো কিন্তু আপনি বাংলা ইংরেজি দুটাতেই দিতে পারেন। সো আপনাদের জন্য আজকের যে বিষয়টা সেটা হচ্ছে হ্যাশট্যাগ। যদি আপনি ইসলামিক সঙ্গীত একটা নাশিদ গেয়ে থাকেন তাহলে আপনি হ্যাশট্যাগ হ্যাশ দিয়ে আপনি ইসলামিক সং, হ্যাশ দিয়ে নাশিদ, ইসলামিক মিউজিক, এগুলো কিন্তু আপনি ব্যবহার করতে পারেন। অনেকে আপনি জনসম্মুখে অনেক ভিডিও করেন, ঠিক আছে, তো সেই ভিডিওটা দেখা যায় অনেক জনসম্মুখে করেছেন কিন্তু আপনি হ্যাশট্যাগ দিচ্ছেন very bad music, sad music, কত কিছু লাগিয়ে দিচ্ছেন, এগুলোতে কিন্তু আসলে ভালো ভিউ পাবেন না, কারণ আপনার ভিডিও রিলেটেড এটা কিন্তু হচ্ছে না। এজন্য আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে আপনার মেইন যে ভিডিও, যে যেটা আপনি ফোকাস করতে চাচ্ছেন সেই রিলেটেড আপনাকে দিতে হবে। তো এই যদি আপনার হয় জনসম্মুখে কোনো ঘটনা নিয়ে আপনি একটা ভিডিও করেছেন, ধারণ করেছেন, সেটাকে আপনি পোস্ট করেছেন বা পোস্ট করবেন, তাহলে কিন্তু আপনার এটা আপনার পাবলিক ইভেন্ট হতে পারে, তারপরে আপনার রিয়াল স্টোরি হতে পারে, ট্রু ইভেন্ট হতে পারে, I witness হতে পারে, ওপেন ট্রু হতে পারে, ট্রুথ হতে পারে, এগুলো হতে পারে। সো আমি এই যাবতীয় আমার রিলেটেড যত আমি যতগুলো জানি এগুলো কিন্তু অবশ্যই আপনাদেরকে ডিসক্রিপশান বক্সে দিয়ে দিচ্ছি বা আমি দিয়ে দিব। আপনাদের শুধু একটু কষ্ট করে ডিসক্রিপশান বক্সটা একটু ফলো করে আপনার দেখে নিতে হবে। আর যদি কারো এমন মনে হয় যে আপনি বুঝতে পারছেন না, আপনার আরও বেশি হ্যাশট্যাগ প্রয়োজন, যে এখানে আমি কোন ধরনের হ্যাশট্যাগ ব্যবহার করব, আপনি কমেন্ট করুন, আমি অবশ্যই আপনাকে আপনার কমেন্ট সেকশানে আপনি সাড়া দিব এবং আপনার সেখানে হ্যাশট্যাগুলো আমি দিয়ে দেবো। আপনি এই হ্যাশট্যাগুলো ব্যবহার করলে অবশ্যই কিন্তু ভালো ফলাফল পাবেন, ভালো রেজাল্ট পাবেন, সফলতা নিশ্চিত। এই বিষয়গুলো মাথায় রাখতে হবে। অনেকে আমরা এগুলো বুঝি না, সো শুধুমাত্র তাদের জন্য, যারা বুঝেন তাদের জন্য কিন্তু এই ভিডিও না, যারা বুঝেন না শুধুমাত্র তাদের জন্য এই video. So best of luck. আজকের এই ভিডিওটা শুধুমাত্র হ্যাশট্যাগ এবং ডিসক্রিপশন বক্স নিয়ে কথা হচ্ছিল, ডিসক্রিপশন নিয়ে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন, এবং যদি বুঝতে পেরে থাকেন তো অবশ্যই একটু এখানে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং কমেন্টস করে একটু উৎসাহ দিবেন যে আসলে আপনি আমি আপনাকে বোঝাতে পেরেছি।